গত 2 সেপ্টেম্বর ক্যারিবিয়ান সাগরে সন্দেহজনক মাদকবাহী নৌযানে আমেরিকার সামরিক বাহিনীর হামলায় বেঁচে যাওয়া দুই আরোহীকে দ্বিতীয়বার হামলা চালিয়ে হত্যার ঘটনার ভিডিও প্রকাশ করতে কোনো সমস্যা নেই বলে জানিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু দ্রুতই নিজের অবস্থান পরিবর্তন করেছেন তিনি এবং এ বিষয়ে সিদ্ধান্তের ভার ওয়ার সেক্রেটারি পিট হেগসেথের ওপর ছেড়ে দিয়েছেন, যা নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। কংগ্রেসে এক রুদ্ধদ্বার ব্রিফিংয়ে সেই ভিডিও দেখা হাউস আর্মড সার্ভিসেস কমিটির র্যাঙ্কিং মেম্বার অ্যাডাম স্মিথ জোর দিয়ে বলেন, ভিডিওটি দেশের জনগণের দেখা উচিত। তিনি যুক্তি দেন, এর আগে 15-20টি নৌযানে হামলার ভিডিও প্রকাশ করেছে প্রশাসন, এখন তারা নানা অজুহাত দেখাচ্ছে বলে অভিযোগ তার। স্মিথ মনে করেন, ভিডিওটি প্রকাশ না করার অর্থ হল প্রশাসন ঘটনাটির পক্ষে কোনো যুক্তি দাঁড় করাতে পারছে না। প্রেসিডেন্ট ট্রাম্প সেক্রেটারি হেগসেথের ওপর দায়ভার ছেড়ে দিলেও ভিডিওটি প্রকাশের চূড়ান্ত ক্ষমতা ট্রাম্পের হাতেই বলে মন্তব্য করেন এই ডেমোক্রেটিক কংগ্রেসম্যান। ডেমোক্রেটিক সেনেটর এবং সেনেট আর্মড সার্ভিসেস কমিটির সদস্য রিচার্ড ব্লুমেন্থাল ভিডিও প্রকাশ না করা এবং এ বিষয়ে রিপাবলিকান সহকর্মীদের নীরবতার তীব্র সমালোচনা করেন। ওই ঘটনার ভিডিও, নথি এবং যোগাযোগের রেকর্ড ধ্বংস হওয়া থেকে রক্ষায় সেনেট আর্মড সার্ভিসেস কমিটিকে দ্রুত সমন জারি করার আহ্বান জানান তিনি। ব্লুমেন্থাল বলেন, 2 সেপ্টেম্বরের ভিডিওটি এখনও আড়াল করে রাখা এবং তা প্রকাশের প্রতিশ্রুতি থেকে প্রেসিডেন্টের সরে আসাই অনেক কিছু প্রমাণ করে। রিপাবলিকান আইন প্রণেতাদের ভূমিকায় হতাশাও প্রকাশ করেন তিনি। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ক্রিস ডেলুজিও ওই ঘটনার পূর্ণ তদন্তের দাবি জানান। হাউস ও সেনেটের রিপাবলিকানদের মেরুদণ্ড সোজা করে প্রশাসনের বিরুদ্ধে দাঁড়ানো উচিত বলে মন্তব্য করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।